Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত জরুরি বিজ্ঞপ্তি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, অবশ্যই দেখে রাখুন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে জারি হয়েছে, চোদ্দো তারিখের ডেট হচ্ছে চোদ্দোই মার্চের। আপনাদের লিভ নিয়ে এবার থেকে আপনারা সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারী যারা আছেন তারা কিন্তু ই যে এইচআরএমএস আছে সেইটা দিয়ে কিন্তু আপনাদের লিভ অ্যাপ্লাই করতে হবে, সেইটা বিনা আপনাদের লিভ স্যাংশন হবে না। এবং বিস্তারিত তথ্য কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কোন ডেট থেকে আপনাদের সেই অ্যাপ্লাই করতে হবে সবটাই দেখাবো। দেখুন, এক নম্বরে যেটা বলছে যে আপনাদের যে ক্যাজুয়াল লিভ বা কম্পেনসেটরি ক্যাজুয়াল লিভ যেটা আছে সেইটা ইএইচআরএমএসের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে, মানে আজ থেকেই চালু হয়ে গেছে। এরপরে কিন্তু ইএইচআরএমএস ছাড়া আপনাদের এই ক্যাজুয়াল লিভ আর স্যাংশন হবে না এবং আপনাদের এর কিন্তু স্যাংশন করবেন গ্রুপ ইনচার্জ যিনি থাকবেন তিনি কিন্তু এর মাধ্যমে এলেই তবেই স্যাংশন কর স্যাংশন করবে, নাহলে কিন্তু আপনাদের ক্যাজুয়াল লিভ আর স্যাংশন হবে না। পনেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে চালু হয়ে গেল আপনাদের এই ইএইচআরএমএসের মাধ্যমে লিভ। এছাড়া ক্যাজুয়াল লিভ ছাড়া যে আরও অন্যান্য লিভ আছে, আর্ন লিভ আছে, কমিউটেড লিভ আছে, চাইল্ড কেয়ার লিভ আছে, পেরেন্ট কাম চাইল্ড কেয়ার যে লিভ আছে, এই ধরনের লিভগুলো ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশের পর থেকে কিন্তু আর নেওয়া হবে না, ম্যানুয়াল নেওয়া হবে না, ইএইচআরএমএসের মাধ্যমে কিন্তু প্রসেস করতে হবে। মানে আপনাদের ইএইচ এই যে লিভগুলো সেইগুলো আপনাদের একটু সময় দিয়েছে, সেটা হচ্ছে এক চার দু হাজার চব্বিশের পর থেকে আপনারা আর ম্যানুয়ালি করতে পারবেন না, আপনাদের ইএইচআরএমএসের মাধ্যমে করতে হবে। এবং তার একটা গাইডলাইনও কিন্তু দেয়া আছে, সেই গাইডলাইনটা নিচে আছে, সেই গাইডলাইনটা এমপ্লয়িরা দেখে রাখুন। এমপ্লয়ি পার্টটা দেখাচ্ছি, মেন যে দরকার এমপ্লয়ি পার্ট। দেখুন এখানে যেটা বলা হচ্ছে এক নম্বরে, presently the employee having service type as state government can apply for leave online. এই যে দু নম্বরে দেখুন, leave can be apply for past as well as future R period, মানে আগের যে লিভগুলো হয়ে গেছে সেইগুলো কিন্তু ওর মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং ফিউচারে তো করতেই হবে, আগেরগুলোও করতে হবে যাতে কন্ট্রোলিং অথরিটি সেই এই এইচআরএমএসে নিয়ে সেইগুলোকে স্যাংশন করে রাখেন। এছাড়াও দেখুন, leave can be apply from কোথা থেকে অ্যাপ্লাই আপনারা করবেন সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে, যে যে ট্যাবটা আপনাদের ইএইচআরএমএসে আছে সেটা একটু দেখে রাখুন, খুব একটা কঠিন নয়। এই যে তিন নম্বর পয়েন্টটা দেখবেন, এই যে leave can be apply from e service for employees, অর্থাৎ ইএসি বলে একটা ট্যাব আপনারা পাবেন ইন এইচআরএমএস লগ ইন, অর্থাৎ এইচআরএমএস লগ ইন করার পর e service for employee E A C, এইখানে গিয়ে কিন্তু আপনাদের লিভ অ্যাপ্লাই করতে হবে এবং সেইটা ফরওয়ার্ড করতে হবে কাকে, কন্ট্রোলিং অফিসারকে, এই যে অনলাইন এটা ফরওয়ার্ড করতে হবে।
তাহলে দেখলেন, এবার চার নম্বর পয়েন্টে যেটা বলছে দেখুন, আপনি যদি না পারেন, if the employee is unable to apply for the leave from E A C he E A C then he she may also apply offline. আপনি অফলাইন করতে পারবেন। This same to be incorporated in the system by the operator or controlling officer. অর্থাৎ আপনি যদি না করতে পারেন, সেক্ষেত্রে অপারেটর বা কন্ট্রোলিং যিনি অফিসার থাকবেন তিনি সিস্টেমের মাধ্যমে করে দেবেন, মানে আপনার হয়ে তিনি ম্যানুয়াল অ্যাপ্লিকেশনটা নিয়ে অনলাইন অ্যাপ্লাই করে তারপর যদি স্যাংশন দেওয়ার হয় স্যাংশন দিয়ে দেবেন। মানে এইভাবে কিন্তু সিস্টেমটা হবে, যা হবে এইচআরএমএসের মাধ্যমে। ঠিক একইভাবে জয়নিং রিপোর্টটাও আপনাকে ওই যে ট্যাব ইএসি সেইখান থেকে কিন্তু আপনাকে জয়নিং রিপোর্টও দিতে হবে, এবং আপনি যদি না পারেন তাহলে আপনার হয়ে অপারেটর বা যিনি কন্ট্রোলিং অফিসার তিনি করে দেবেন। The status of any leave may be checked, এবং আপনি লিভ চেকও করতে পারবেন ওই অপশান থেকে, ইএসি অপশান থেকে আপনি সেখান থেকে লিভ চেক করতে পারবেন। একটা লিভ মেনু থাকবে, সেখানে গিয়ে চেক করতে পারবেন এবং ব্যালেন্স পর্যন্ত আপনি চেক করতে পারবেন। The balance of different leave may be also checked from E A C. তাহলে ওখান থেকে চেকও করতে পারবেন এবং কোনো মডিফাইও করতে পারবেন লিভ অ্যাপ্লিকেশন। ধরে নিন যে এই ডেটগুলো রয়েছে, তারপর থেকে আপনি ম্যানুয়াল আর বা অফলাইন আর অ্যাপ্লাই করতে পারবেন না যে কোনো ধরনের leave, any kind of leave, এখানে বলে দেওয়া আছে কিন্তু প্রথমেই। ধন্যবাদ।